সংবিধানের প্রস্তাবিত সংস্কার রাজনীতিবিদরাই বাস্তবায়ন করবেন বলে মনে করেন সংবিধান সংস্কার কমিশন প্রধান অধ্যাপক Ali Riaz. রাষ্ট্র পরিচালনায় রাজনীতিকদের কোনো বিকল্প খোঁজা ক্ষতিকারক বলেও মত তার। জানান, সংবিধানের ৭০ অনুচ্ছেদ বাতিল ও প্রধানমন্ত্রীর ক্ষমতা হ্রাসের বিষয়ে সব পক্ষ একমত হওয়ায় তা সুপারিশ করতে যাচ্ছে কমিশন। এছাড়াও নির্ধারিত সময়ে নির্বাচন, কার্যকর সংসদ, গতিশীল প্রশাসন ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো সক্রিয় রাখার বিষয়েও একমত হয়েছেন তারা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
৫ August Sheikh হাসিনার পতনের পর নতুন করে আলোচনায় আসে রাষ্ট্র সংস্কারের প্রসঙ্গ। সেই ধারাবাহিকতায় অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে বেশ কয়েকটি কমিশন।
যে কোনো ধরনের ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার উত্থান রোধ।
এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবিধান সংস্কার কমিশনের নেতৃত্ব দিচ্ছেন ডক্টর Ali Riaz. গেল ৩ মাসে বিভিন্ন রাজনৈতিক দলসহ পেশাজীবীদের সাথে আলোচনা সেরেছে এই কমিশন। তার ভিত্তিতে তৈরি হচ্ছে চূড়ান্ত প্রতিবেদন। ৭ জানুয়ারি সরকার প্রধানের কাছে তা হস্তান্তর করার কথা। নির্ধারিত সময়ে নির্বাচনের পর কার্যকর সংসদ বহাল রাখা, বিচার ব্যবস্থার উপর হারানো আস্থা ফেরানো, ক্ষমতাসীন দল ও প্রশাসনের জবাবদিহি নিশ্চিত করার উপায় নিয়ে সুপারিশ থাকছে Ali Riaz কমিশনের।
আমাদের রেকমেন্ডেশনগুলোর প্রথম জিনিস হচ্ছে যেন ক্ষমতা এক ব্যক্তির হাতে না যায়, ক্ষমতা যার কাছেই থাকবে সে যেন দায়িত্ব বলে বিবেচনা করে এবং তার জন্য জবাবদিহির ব্যবস্থা থাকে। যে নির্বাচন প্রতি নির্দিষ্ট সময় পরে পরে নির্বাচন, এটা ধ্বংস করে দেওয়া হচ্ছে, তাহলে এইটা রিস্টোর করতে হবে। আরেকটা জবাবদিহির জায়গা হচ্ছে সংসদ। তাহলে সংসদ যে কাজ করলো না, তার কমিটিগুলো, সেগুলিকে শক্তিশালী করতে হবে।
আর সংসদে ফ্লোর ক্রসিং রহিত করার বিধান, ৭০ অনুচ্ছেদ বাতিল এবং সরকার প্রধান তথা প্রধানমন্ত্রীর অসীম ক্ষমতা কমানোর ব্যাপারেও রাজনৈতিক দলগুলোর ঐক্যমত আছে বলে জানান তিনি।
আর্টিকেল 70 কনসেনসাস তৈরি হয়ে গেছে, কিন্তু যে এইভাবে করতে হবে, কনসেনসাস তৈরি হয়ে গেছে যে প্রধানমন্ত্রীর হাতে এত ক্ষমতা দেওয়া যাবে না। এটা রাজনৈতিক দল বলছে, সিভিল সোসাইটি বলছে, ব্যক্তি এসে বলছে, লিখে বলছে, ওয়েবসাইটে বলছে। আমরা যখন প্রশ্ন করছি যে ক্ষমতার ভারসাম্য, তো এরকম অনেক জায়গায় ঐকমত্য আছে।
এর আগে ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় তিন জোটের রূপরেখায় নানা সংস্কারের কথা বলা হলেও গত দুই যুগে ক্ষমতায় থেকে তা বাস্তবায়ন করেনি দলগুলো। এমন অবস্থায় এবারে যেসব বিষয়ে ঐক্যমত হবে তা বাস্তবায়ন নিয়ে সন্দিহান অনেকেই। তবে আস্থা রাখতে চান Ali Riaz.
রাজনৈতিক দলগুলোর একটা বড় অংশ এমনকি এই গণঅভ্যুত্থানের আগেই সংস্কারের কথা বলতে শুরু করেছে। এই সুপারিশ বাস্তবায়ন করবে রাজনীতিবিদরা, দেশ রাজনীতিবিদরাই চালাবে, এটার কোনো বিকল্প নেই। কিন্তু এর যে কোনো বিকল্প আসলে গণতান্ত্রিক নয়, ক্ষতিকারক দেশের জন্য।
এই রাষ্ট্রবিজ্ঞানীর প্রত্যাশা, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো কার্যকর রাখতে পারলে কমবে রাজনৈতিক সংকট।
Mahfuz Mishu, Jamuna news, Dhaka.